খুব আনন্দের দিন আজকে এই এলাকার জন্য, বিশেষ করে নিউ স্টার ক্লাবের যারা বর্তমান সদস্য সদস্যরা আছেন, কর্মকর্তারা এবং যারা এখনো এই ক্লাবের সঙ্গে যারা যুক্ত ছিলেন, উনিশশো আটষট্টি সালে এই ক্লাব প্রতিষ্ঠিত হয়। তৎসঙ্গে যারা এখনো জীবিত আছেন তাদের কাছে একটা খুব ভালো আনন্দের দিন আজকে আমি বলবো। নিউ স্টার ক্লাব বরাবরই সারা বছর ব্যাপী বিভিন্ন সামাজিক কর্মসূচি তারা পালন করেন, সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য শিবির এবং অন্যান্য আর্থিকভাবে দুস্থ মানুষের সেবা করা, ও বস্ত্র দেওয়া, শীত বস্ত্র, শীতের সময় শীত বস্ত্র দেওয়া এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় নিউ স্টার ক্লাবের সদস্যরা এগিয়ে আসেন। আমি বলবো এই শহরে এটা খুব প্রাচীন ক্লাব, এটার সঙ্গে আমি অনেকভাবে আগে থেকে যুক্ত আছি এবং যারা ক্লাবের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকেই সুন্দর চিন্তা ভাবনায় ক্লাবকে তৈরি করার চেষ্টা করছেন। যদিও ছোট এরিয়ার মধ্যে তারা অনেকদিন ধরে চেষ্টা করছিলেন ক্লাবটাকে পাকা বাড়ি করা, কিন্তু কার্যকারণে হয়ে ওঠেনি। এবার এলাকার সকলের সহযোগিতায় এই ক্লাবটা করার তৈরি করেছেন। তো আমি আশা করব নিউ স্টার ক্লাবের যে কার্যক্রম আগে চলতো, এবার এর থেকে আরও ভালোভাবে সুন্দরভাবে পরিচালনা করা যাবে। নিজস্ব নতুন বাড়ি তৈরি করা হয়েছে, খুব সুন্দরভাবে আমি যতটা দেখেছি খুব আমার ভালো লেগেছে। আমি বলবো এটা মানুষের সঙ্গে সম্পর্ক রাখার একটা জায়গা তৈরি হয়েছে। এখানে সভাপতি, সম্পাদক।